আসসালামু আলাইকুম। ঘরে বেশ কিছুদিন থেকে একটা পাউরুটি ছিল, আর সেই পাউরুটিটা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো এবং এটা অনেক মজা হয়। তো রেনুকে আমি বললাম যে চলো একটা সুন্দর রেসিপি তৈরি করি। তো আমার সাহায্যকারী রেনু, সে আমাকে সাহায্য করছিল আর সেটা আমি এখন বানিয়ে আপনাদের দেখাচ্ছি। পাউরুটিগুলো এভাবে পানির মধ্যে একটু ভেজে নেব। রেনুকে বলেছিলাম চিপে উঠাতে, সে পারছিল না চিপে উঠাতে, পরে অবশ্য চিপে নেওয়া হচ্ছে। যাই হোক, এভাবে আগে উঠিয়ে রাখছিল। আর আপনারা এভাবে পানিতে ভিজিয়ে হাত দিয়ে এভাবে প্রেস করে যতটুকু পানি বের করে নেওয়া যায় ততটুকু বের করে নেবেন। এটা অবশ্য আমাকে দ্বিতীয়বার করতে হয়েছে, কারণ ও সম্পূর্ণ পানিটা বের করে নিতে পারছিল না। তো যাই হোক, পাউরুটির পিসগুলো প্রতিটা এইভাবে একদম ফ্রেশ পানির মধ্যে ডুবিয়ে উঠিয়ে নিলাম। পরবর্তীতে এইভাবে মানে প্রেস দিয়ে সম্পূর্ণ পানি বের করে এই নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু অনেক বেশি করে পেঁয়াজ দিচ্ছি, প্রায় 1 কাপের একটু বেশি। তো এই পেঁয়াজটা একদম পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মিক্সড মশলা। দিয়ে দিলাম এখানে একটু মরিচের গুঁড়া। আর যেহেতু বাচ্চারা ছিল যেন ঝালটা আমি একটু কম দিয়েছি, আপনারা ঝাল পছন্দ করলে একটু বেশি দেবেন। দিয়ে দিলাম একটা ডিম এবং এক ডালের চামচ দিয়ে 1 চামচ কর্নফ্লাওয়ার। একটু ভালো করে এখন একটু মিক্সড করে নিতে হবে এটা কর্নফ্লাওয়ারের সাথে। এটা কিন্তু অনেক মজা। তো এখন মাখানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এখানে 3 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গার্লিক সস, এটা না থাকলে অল্প একটু রসুনের পেস্ট দিবেন। সেই সসটা দিয়ে আমি আবার আরেক ডাবর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এটা কিন্তু ব্যাটারটা কিন্তু এরকম নরম থাকবে একটু। তো একটু প্রথমে কিন্তু চামচ দিয়ে এইভাবে দিয়েছিলাম, চামচ দিয়ে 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 ভেজে নিচ্ছিলাম। তাও দেখলাম যে চামচ দিয়ে খুব একটা ভালো হচ্ছিল না। আমার একটা অন্য রান্না ছিল, তো রেনুকে বললাম যে তুমি এখন হাত দিয়ে এইভাবে দিয়ে দিয়ে দাও বড়ার মতন করে, মানে আমরা ডালের বড়া বা তালের বড়া যেমন করি, কাঁঠালের বড়া, ঠিক ওরকম করে আর কি, একটু এটা নরম করে করে এইভাবে সুন্দর করে ভেজে উঠিয়ে নিতে হবে। তো সেই কাজটা রেনু খুব সুন্দর করে করেছে। আর এখন শুনুন রেনু কি বলে খেয়ে দে।
আমি বানাইছি, আমি খেয়ে টেস্ট করতেছি কেমন লাগতেছে। দারুণ মজা হয়েছে।
দারুণ মজা হয়েছে।
আমি বানাইছি ঠিকই, কিন্তু এটা তো আমার ইয়ে না, আমার খালাম্মার ক্রেডিট, আমার না।
তুমি বানাইছো তোমারই, নাও খাও। মজা লাগতেছে সত্যি?
অনেক মজা হয়েছে।
তাই না? তো রেনুর মুখে শুনলেন কতটা মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।